আমরা এসেছি পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপে। এখানে শ্রী শ্রী গোপীনাথ ধাম রয়েছে, যেখানে মহাপ্রভুর বিশ্রামাগার এবং গোপীনাথ মন্দির রয়েছে। এখানে গোবিন্দ ঘোষের সমাধি মন্দির রয়েছে। আমরা সেই গোপীনাথ ধামের মেলা অনুষ্ঠিত হচ্ছে, আমরা সে মেলা দেখতে এসেছি। আমাকে নিয়ে এসেছে আমাদের বাবলুদা আছে, সাথে বৌদি আছে, ভাগ্নে আছে প্রতাপ এবং দাদার নাতি ছেলে আছে। প্রায় পাঁচজনে ঘুরতে এসেছি এই অগ্রদ্বীপের মেলায়। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখে আসি সেই কেমন মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে, সে মেলা দেখতে। দর্শক, আপনারা আসার পথে অনাবেল পরিবেশ এখানে আমরা উপলব্ধি করতে পারছি। দর্শক, বলে রাখা ভালো, এখান থেকে আমরা অটো রিক্সা অথবা ইজি বাইক যোগে আমরা যেতে পারতাম। এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে সেই মন্দিরটি, কিন্তু ও রাস্তায় এত পরিমাণ জ্যাম, যার কারণে আমরা নদীর ধার দিয়েই হেঁটে চলেছি। আমরা বেথুয়াডহরি স্টেশন থেকে একটি মাহিন্দ্র যোগে এসেছি। এখানে আসলে এখান থেকে আরো দু কিলোমিটার দূরে সেই গোপীনাথের মন্দির। তো আসলে প্রচণ্ড ভিড় আর রাস্তায় জ্যাম, যার কারণে আমরা নদীর ধার দিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই মন্দির প্রাঙ্গণে। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি তেহট্ট জেলা থেকে এসেছেন যারা, তারা নিজেদের ব্যবস্থাপনায় খাওয়া দাওয়া করছে।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ভক্তরা এখানে আখড়া নির্মাণ করেছে। এখানে যারা যে সমস্ত ভক্তরা ছুটে আসবে এই অগ্রদ্বীপের মেলায়, তাদের সেবা দান করার জন্য এই আখড়াগুলো তারা বসিয়েছে এবং ভক্তদের সেবা দিচ্ছে। নিজেরাও এখানে আনন্দ উল্লাস প্রকাশ করছে। আমরা সেটি দেখতে পাচ্ছি যে রাস্তার দুপাশে অসংখ্য আখড়া রয়েছে। দর্শক,
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে আমি জীবনে কখনো কল্পনাও করতে পারিনি যে ভগবানের এমন একটি পুণ্যধামে কোনোদিন আসতে পারবো। তো যাই হোক, আসার আগে আমার দাদা বৌদি বলেছিল যে অগ্রদ্বীপ এমন একটি ধাম যেখানে ভক্তদের খাওয়া দাওয়ার কোনো চিন্তা করা লাগে না, আর সেটাই দেখতে পাচ্ছি। যেদিকে যে গলিগুলো দেখছি না কেন সর্বত্র লোক আর লোক। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত দিকেই প্রচুর লোকের আনাগোনা। আমরা এখানে হেঁটেই চলেছি। আসলে মন্দির সবাই বলছে যে আরো সম্মুখে, আরো সম্মুখে। আমরা প্রথমে মন্দিরে যাব, সেখানে পূজার ডালা দিব। অনেক দর্শনার্থী এখানে এসে যারা সংঘবদ্ধভাবে এসেছেন, হয়তো এলোমেলো হয়ে যারা সঙ্গী হারিয়েছেন তাদেরকে বিভিন্ন কাউন্টার থেকে মাইকিং করে ডেকে নেওয়া হচ্ছে।
কাউকে খুঁজে পাওয়া গিয়েছে সেটা আমরা দেখতে পেলাম। আসলে এত লোকের ভিড়ে যদি এলোমেলো হয়ে যায় তাহলে আসলে সেই নিজেদের সে লোকদের খুঁজে পাওয়াই কষ্ট। দর্শক, এ মেলাটিকে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ মেলাও বলা হয়ে থাকে, কেননা গোবিন্দ ঘোষের একটি মাত্র পুত্র সন্তান ছিল যার নাম ছিল গোরাচাঁদ। কোনো একদিন গোবিন্দ ঘোষ বাইরে থাকায় গোবিন্দ ঘোষের স্ত্রী যখন গোরাচাঁদকে বলে, তুমি আজকে গোপীনাথকে পূজা দিবে। তো দর্শক, আমরা সম্মুখে সেই গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরটি দেখতে পাচ্ছি। তো যখন গোরাচাঁদ ভগবানকে ভোগ নিবেদন করে, ভগবান যখন ভোগ না না খেতে আসেন, বারবার বলা সত্ত্বেও ভগবান যখন ভোগ খাচ্ছে না, তখন সে একটি লাঠির আশ্রয় নেয় এবং বলে, আমার দেয়া যদি এই ভোগ না খাও তাহলে আমি এই লাঠি দিয়ে তোমার মাথা ফাটিয়ে দিব। তখন ভগবান স্বয়ং সেখানে আবির্ভূত হন, তার দেয়া ভোগ গ্রহণ করেন
এবং গোরাচাঁদকে নিষেধ করেন, আমি এসেছিলাম একথা কাউকে তুমি বলবে না, বললে তুমি বাঁচবে না।
কিন্তু ভগবানের থালাতে প্রসাদ না পেয়ে গোবিন্দ ঘোষের স্ত্রী গোরাচাঁদকে বারবার জিজ্ঞাসা করে যে তুমি প্রসাদ কি করেছো, প্রসাদ কি করেছো। তখন গোরাচাঁদ বলতে বাধ্য হয় যে ভগবান গোপীনাথ এসে প্রসাদ খেয়েছেন। তখনই গোরাচাঁদের মৃত্যু হয়। গোবিন্দ ঘোষ ফিরে এসে এই অবস্থা যখন দেখেন তখন ভগবানের কাছে কান্নাকাটি করেন যে ভগবান গোপীনাথ, আমার একটি মাত্র সন্তান, তাকে তুমি কেড়ে নিলে, আমার মৃত্যুর পর আমার শ্রাদ্ধ ক্রিয়া কে করবে? তারপর ভগবান গোপীনাথ গোবিন্দ ঘোষকে একদিন স্বপ্নে দেখান যে গোবিন্দ, তুমি চিন্তা করছো কেন? যতদিন এই পৃথিবীতে চন্দ্র সূর্য থাকবে ততদিন প্রতি বছর আমি তোমার সন্তান হয়ে এসে তোমার শ্রাদ্ধ ক্রিয়া করব। এমনই সৌভাগ্যবান ছিলেন এই গোবিন্দ ঘোষ এবং এমনই একটি পুণ্যভূমি এই অগ্রদ্বীপের মাটি।
দর্শক একজন মাধুকরী করছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ দর্শক, আমরা এখন যাচ্ছি গঙ্গা ঘাটে স্নান করতে এবং এই সেই গঙ্গা ঘাট যে ঘাটে নিত্যদিন স্নান করতেন গোবিন্দ ঘোষ। এমন পুণ্য স্থান যেখানে ভগবান আবির্ভূত হয়েছিলেন, সেই পুণ্য স্থানে এসে সকলে ছুটে আসেন গঙ্গা স্নান করার জন্য। আমরাও এসেছি, এখানে গঙ্গা নদী রয়েছে, সে গঙ্গা স্নান করব।
পূর্ণ জায়গা, শ্মশানে চান না করে যাওয়া যায় না। মরা ফেলতে যাওয়া আর যা জামা।
দর্শক, আমরা স্নান করতে এসেছি। এটি শ্মশান ঘাট, এই শ্মশান ঘাটে আমরা সবাই স্নান করব। কোনো একদিন গোবিন্দ ঘোষ স্নান গঙ্গা স্নান সেরে উঠে আসছেন, এমন সময় দেখতে পায় একটি পোড়া কাঠ তার গায়ে এসে ঠেকেছে। যেহেতু এটি ছিল শ্মশান ঘাট, তাই তিনি ভেবেছিলেন এটি হয়তো চিতার পোড়া কাঠ। কাঠটি দূরে ছুঁড়ে ফেলে আবার গঙ্গায় ডুব দিয়ে উঠে আসছে, কিন্তু পুনরায় দেখতে পায় কাঠটি আবার তার গায়ে ঠেকেছে। কাঠটি যখন বারবার তার গায়ে এসে ঠেকছে, এবার তিনি কাঠটি ডাঙায় ছুঁড়ে ফেলেন এবং এবার গঙ্গা স্নান সেরে তিনি ফিরে আসেন। পরদিন দেখতে পান মহাপ্রভু এসে উপস্থিত এবং সে গোবিন্দ ঘোষকে বলেন, গোবিন্দ, তুমি সকল সময় বলো প্রভু দেখা দাও দেখা দাও, তো গতকাল গঙ্গা ঘাটে আমি বারবার তোমার কাছে এলাম আর তুমি বারবার আমাকে দূরে ছুঁড়ে ফেললে। তখন গোবিন্দ বলে, কই প্রভু, ওটা তো ছিল চিতার কাঠ। মহাপ্রভু বললেন, তুমি ভুল দেখেছ, তুমি যাও, ওটা যেখানে ফেলেছিলে সেখান থেকে নিয়ে এসো। মহাপ্রভুর এমন কথা শুনে গোবিন্দ ঘোষ ছুটে গিয়ে দেখে ওটা একটি কোষ্ঠী পাথর। তখন সে ভক্তি করে পাথর খণ্ডটি নিয়ে আসেন। এখানে গঙ্গা স্নান মানে পুণ্য স্নান, এবং সেই পুণ্য স্নান সেরে উঠে এখানে অনেক ধ্যান ধ্যান করতে হয়। অনেকেই বসে আছেন। আসলে এখানে প্রচন্ড রোদ, যার কারণে আমরা গামছাই মাথায়, ভিজা গামছাটা মাথায় দিয়েছি, তাতে অনেকটা ছায়া আমরা পাচ্ছি। সম্মুখে ভগবান গোপীনাথের সেই মন্দিরটি রয়েছে এবং এরই মন্দিরেরই সম্মুখে রয়েছে বিশাল এই তমাল বৃক্ষটি। আমরা গঙ্গা স্নান সেরে এসে এই তমাল বৃক্ষটির নিচে কিছুটা সময় দাঁড়িয়েছি। এখন আমরা ভগবানের প্রসাদ নেব। আমরা এখান থেকে প্রসাদ নিয়েছি ভগবানের পূজার উদ্দেশ্যে, এবং এখানে নিয়ম মাফিক সবাইকে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর ভক্তের ভিড় রয়েছে। সেই নিয়ম মাফিক আমরা সকলেই লাইনে দাঁড়িয়ে আছি। একে একে সবাই মন্দিরে প্রবেশ করব। এইমাত্র মন্দিরে প্রবেশ করতে পেরেছি। এখানে প্রতিষ্ঠিত রয়েছে গোবিন্দ ঘোষের আনা সেই কোষ্ঠী পাথরটি, যেটিকে মহাপ্রভু নিজে এই গোপীনাথ রূপে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। আপনারা দর্শন করুন গোপীনাথের সেই বিগ্রহটি।
আসলে এত ভিড়ের ভিতরে যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের ভগবান গোপীনাথজির বিগ্রহটি দর্শন করানোর। এটা ভগবান গোপীনাথের অনেক মহিমান্বিত স্থান। এখানে আসাটা আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার বলে আমি মনে করি। গোপীনাথের পূজা দিয়ে আমরা এখানে একটু বসেছি এই তমাল বৃক্ষটির তলে।
দেখতে দেখতে হাঁটতে হাঁটতে পারছি।
এখন আমরা যাচ্ছি চৈতন্য মহাপ্রভুর যিনি সঙ্গী ছিলেন সেই গোবিন্দ ঘোষের সমাধি মন্দির দর্শন করতে। তো দর্শক দর্শন করুন, এটি গোবিন্দ ঘোষের সমাধি। আসলে ভাবতেই কেমন অনুভূতি বোঝানো কষ্ট যে এক সময় যিনি গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে ছিলেন, আজ আমরা তার সমাধি দর্শন করতে পারলাম।
এই আখড়াটি থেকে আমাদের প্রসাদের ব্যবস্থা হয়ে যায়, আমরা এখানেই প্রসাদ গ্রহণ করি। ভগবান গোপীনাথজির পূজা সেরে আমরাও একটি আখড়া থেকে প্রসাদ গ্রহণ করে আস্তে আস্তে আবার ফিরে চলেছি অগ্রদ্বীপ থেকে।
একটু দাঁড়িয়ে যান, ঠান্ডা শরবতের ব্যবস্থা করা হইয়াছে। কুমিরনগর।